Good morning. কালকে এসছি বাড়িতে,
আর চোখ মুখ দেখো না, সেই রুগ্ন হয়ে গেছে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আরও একটা নতুন সকালে নতুন ব্লগে জানাচ্ছি
অনেক স্বাগত।
আর অনেক ভালোবাসা। আর হচ্ছে রবিবার, সত্যি তো চোখ মুখ কোথায় ঢুকে গেছে গো, দিন দিন যেন সে ক্যাংটা হয়ে যাচ্ছে,
ঘুম হয়নি ঠিক মতো,
দিন দিন ক্যাংটা হয়ে যাচ্ছে। আর ও হচ্ছে কফি বসিয়েছে, কফি বানাচ্ছে, খেয়ে দে তারপরে বাজারে যাবে।
জল দিয়েছি।
চলো কফি করুক, গরম গরম খাক, আমরাও খাই, খেয়ে তারপরে বাজারে যাবে। রবিবারের বেলা দেখতে দেখতে দৌড় মারে, একটা ঝামেলা বার, রবিবার নয়, একটা ঝামেলা বার। ধরতে পারছি না, পুরো ভর্তি করে দিয়েছে, ছ্যাঁকা লাগছে, ছ্যাঁকা লাগছে, ধরতে পারছি না। রবিবার একটু বেলা পর্যন্ত শুয়ে থাকবে, সেই ভাগ্যও নেই গো বেচারাটার। বাজারে যাবে আবার, রেডি হচ্ছে। উঠতে চাইছিল না, আমি জোর করে তুললাম, যেতে হবে যখন ওঠো। যতই ঠোঁট পড়ুক আর হাত পড়ুক, সে যাই পড়ুক না কেন, ঠান্ডা করে আমার একদম খেতে ভালো লাগে না। একদম গরম গরম চা, কফি আর দুধ যদি আমি খাই, একদম গরমই খাবো, নাহলে ভালো লাগে না, মনে হয় যেন শরবত খাচ্ছি। আবার অনেকে ঠান্ডা করে খেতে ভালোবাসে, আমার বর যেমন ঠান্ডা জল করবে আর এক ঢোকে ব্যাস শেষ। ফেলবো?
তাই না?
হুম
ওই
হুম।
কলকাতা নিয়ে আসিস।
দাদুর বাগানে একটু যাই, দাদু না লাল শাক তুলছে, দিলেই নেবো, না দিলে কেমনে নেবো? দাও একাটি খাওয়ার মতো। এগুলো বেশি বড় না করাই ভালো, বলো দাদু। হুম। কি গো ধনে পাতা লাগাবে না?
ঠান্ডা ওইদিকে থাকা যাচ্ছে না।
নাও দাদু
ঠান্ডা পড়েছে। আচ্ছা আচ্ছা।
কফি খাও। দাদু হচ্ছে লাল শাক দিল, আজকে দাদুর বাগানে লাল শাক হবে। যেদিন দেখবে কুয়াশা পড়বে না সেদিনই ভালো ঠান্ডা, কুয়াশা পড়লে ঠান্ডা থাকে না।
ও বাপরে বাপ, কি ঠান্ডা ছিল। এমনি দেখ।
দাদু তো শাকগুলো দিয়েছিল একদম গোড়া উপড়ে, আর গোড়ার মধ্যে এত মাটি লেগে আছে সেই ঘরে নিয়ে গেলে নোংরাই হবে। ওই জন্য ভাবলাম রোদ্দুরে বসে বসেই একদম গোড়াগুলো কেটে ফেলে দিয়ে তারপরে ঘরে নিয়ে গিয়ে শাকগুলো বেছে তারপরে কাটবো। বাছারও তেমন কিছু নেই, কারণ একদম কচি টাটকা শাক তো, বেশ কয়েকদিনের মাত্র শাক, বেশি পুরনো শাক না যে পোকা হবে। তো ওই হালকা ফালকা করে বেছে বুছে নেবো, নিয়ে তারপরে কাটবো।
মানে এক একটা হাট এখানে 15 টাকা করে নেবে। এই নাও ঝটপট, তুমি একটা থান।
সময় এখন 10:30 বাজে বন্ধুরা। এতক্ষণের মধ্যে কিন্তু অনেক কাজ হয়ে গেছে। আমি অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। ওরা বাজারে চলে যাওয়ার পরেই দাদু সে যে লাল শাক দিয়েছিল ওটা কেটে ধুয়ে শাকের জোগাড়, মাছের জোগাড় সব কিছু করে মশলাপাতি করে ওর জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করলাম, রুটি করলাম, করে কিন্তু মানে রুটি করতে করতে ওরা বাজার থেকে চলে এসেছে।
অনেক কাজ হয়ে গেছে।
সবাই মিলে এখন টিফিন করছি। কালকে যে ল্যাংচা এনেছিল ল্যাংচা দিয়ে রুটি দিয়ে টিফিন করা হচ্ছে। আর ওই যে মেয়েটা বসে আছে, ও একটা রুটি খেলো মহারানী।
বাবা এখানে, বাবা এই ল্যাংচা 15 টাকা নেবে না বাবা?
রোদ্দুরে কিছু দেখা যাচ্ছে না গো। তো এখানে লাল শাক ভাজা বসে গেছে। লাল শাকে কিন্তু ভালোই কালার এসেছে, তাই না? এই জলটার মধ্যে পুরো লাল লাল হয়ে গেছে। আর এইদিকে দেখো আজকের কি কি মাছ এনেছে। আজকের এনেছে পার্শে, আর কি ভাই ওটাকে কি বলে, আমুদি, আর চুনো কুচে চিংড়ি না, ঘুষে চিংড়ি।
আমুদি ঘুতো চিংড়ি।
ওই চিংড়ি মাছের প্লাস্টিকে দেওয়া আছে।
কালকে দাদাকে নিয়ে শুক্রবার যাব।
দু আটি পালং শাক আনা হয়েছে। এবার পালং শাক জানো তো পচে যাওয়ার মতো একটা শাক, যেহেতু পালং শাকে অনেক জল থাকে। এই যদি আঁটি সমেত রেখে দিই পচে যাবে, সব ফেলা নিয়ে যাবে। আর পালং শাক বেছে কেটে তারপরে রাখবো।
ও বাবা, পায়ের বের করে গেছো?
আরে কাচতে গেছিলাম আর খুলে গেছে।
ও, আমি বলছি কি
পায়ের তলাটা বড় হয়ে গেছে না, আপনার খুলে যায়, পায়ের তলার বড় হয়ে গেছে আমার।
ইয়ে করো, একটা সুতো দিয়ে বেঁধে দিয়ে।
না আগেরবারে যাবো মামার কাছ থেকে একটু কাটিয়ে আনবো, ওগুলো কেটে সারাই করে দাও।
দুটো খাট।
ছোটো করে দাও।
আশা করছি দুধগুলো বয়ে আমি দুধগুলো খাই। প্লাস্টিক তো বদলা দিনটা প্লাস্টিক।
এখন রাখতে। ঘুম এই এই পড়লো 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 পড়লো, এই ঘুমের ঘরে উল্টে পড়ে যাচ্ছে, তবু শোবে না। এই পড়লো পড়লো পড়লো, এই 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 এই। তো পালং শাক কাটা হয়ে গেছে, কেটে বেছে রেখে দিলাম। আর এদিকে মূলোর মধ্যে অনেকটা শাক ছিল তো সেটাও কেটে রেখে দিলাম, প্লাস্টিকে করে রেখে দেবো। পরশু দিন হবে এটা, কালকের হবে।
কত লঙ্কা এনেছো গো? বেগুন এনেছো বড় বড় মোটা মোটা। তো দেখো বন্ধুরা, এক গাদা লঙ্কা এনেছে, 500 লঙ্কা এনেছে। তো এইগুলোকে বোটা ছাড়িয়ে রাখতে হবে। আর মাছও কিন্তু অনেকই মাছ এনেছে, যেহেতু আমাদের ফ্রিজ খুব একটা ভালো না, ওই জন্য কিন্তু সব মাছ ভেজেই তারপরে রাখা হয়। মা ওইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে বেগুন দিয়ে আলু দিয়ে ওই পাবদা মাছ, পার্শে মাছ, পাবদা না পার্শে যাই হোক ভুলে গেছি, তো সেই মাছের ঝোল হবে, কেটে মাকে জোগাড় করে দিয়েছি, দিয়ে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিই। রবিবার মানেই ব্যস্ততম দিন, সবাই ব্যস্ত আজকে আমাদের ঘরে। রবিবারে দেখো সবাই ব্যস্ত আমাদের ঘরে। ও গাছে উঠেছে, তারটা এই যে তারটা, জামা কাপড় মেলা যায় না জানো, ও ঠিকঠাক করে বেঁধে দিচ্ছে। কি গন্ধ বেরিয়েছে মাম্পু পার্শে মাছে,
হেভি গন্ধ বেরিয়েছে।
হেভি টেস্ট হবে মাছটায়, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, ভালো স্বাদ হবে।
দেখ এই পর্যন্ত গন্ধ বেরিয়েছে। ও বাবা, পর্যন্ত গন্ধ বেরিয়েছে।
থাক একটু ঢিলা হোক, অনেক উঁচু, তখন মিলতে পারবো না কিছু, অনেক উঁচু মিলতে পারবো না কিছু। বা কথাটা কি সুন্দর মিলে গেল। তো এই হলো সারা সপ্তাহ সবজি। ধনে পাতা একটা প্লাস্টিক করে রেখে দিয়েছি, মূলো, এই যে মূলো, সিম, বেগুন, ফুলকপি, তারপরে পেঁয়াজকলি, করলা, লেবু, সব সবজি গুছিয়ে আর রেখে দিয়েছি।
ওই তুলে দাও না, ভিজা।
হ্যাঁ, ফ্রিজটা যে পরিষ্কার করতে হবে, অনেকটা নোংরা হয়েছে। আর এই যে অনেক সবজি বেরিয়েছে, সবজি খোলা দাদুকে দিয়ে আসি, দাদুর গরু খাবে। হ্যাঁ ব্যাস, এখানে রেখে দিয়ে গেলাম, দাদু ঠিক নিয়ে নেবে। এবারে বুঝতে পারছো, ওই যে তোমাদের কথাটা বললাম না, রবিবার মানেই ব্যস্ত বার, ব্যস্ততম বার, মানে রবিবারে আমাদের ঘরে সবাই খুব ব্যস্ত থাকে, মানে সেই সকাল থেকে একদম হাত পা সবার চলতেই থাকে, বিশেষ করে বাজার থেকে আসার পর। তো ওইদিকে রান্নাঘরের যা কাজ ছিল আমার হয়ে গেছে, দিয়ে ওই ফ্রিজটা আজকে বললাম না পরিষ্কার করবো, ফ্রিজটা পরিষ্কার করে নেবো। আর ভাইয়ের ঘরে দেখতেই পাচ্ছ আলু রাখা আছে, কারণ রান্নাঘরে আলু রাখার জোর নেই, আলু রাখলেই ইঁদুরের উৎপাত, সব আলু শেষ করে দেবে। ওই জন্য ভাইয়ের ঘরে তো ইঁদুর ঢোকে না, ওই জন্য আলুগুলো বিছিয়ে রেখে দিয়েছি ওইভাবে। দেখো ফ্রিজ কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে, ফ্রিজে যে একদম পরিষ্কার হয়ে গেছে। ওইটা না তো ভেঙে গেছে আমাদের, অনেক পুরনো হয়ে গেছে তো ফ্রিজ, খুব একটা ভালো নেই, লাইটও কেটে গেছে।
তো দেখো বন্ধুরা, সময় হচ্ছে 2টো বাজে, 1:30 বাজে, আর এদিকে রান্নাবান্না হয়ে গেছে। রান্নাঘর আমার পরিষ্কার করে নিলাম এইমাত্র। আর এই হচ্ছে মাছের ঝোল, সরু সরু আলু দিয়ে, ঠিক আছে। আর ভাত হচ্ছে, শাক ভাজা রাখা আছে, শাক ভাজা তো আগেই হয়ে গেছিলো। এখন হচ্ছে বাসন কোসন মাজবো। ওই যে দেখতে পাচ্ছ, একদম লম্বা হয়ে শুয়ে আছে পাবদা মাছগুলো, একটা একটা করে তুলে নিচ্ছি।
পার্শে মাছ।
হ্যাঁ হ্যাঁ, সরি সরি, পার্শে মাছগুলো একদম লম্বা হয়ে শুয়ে আছে, ওদের তুলে নেওয়া হচ্ছে বাটিতে, কারণ এই যে লাঞ্চ টাইম। এই কপালের এই দাগটা দেখতে পাচ্ছ, দেবদাসে মনে আছে? দেব হচ্ছে পারোকে মেরেছিল একদম হাত দিয়ে, আমার কপালেও মেরেছে আমার বর। না গো, এটা কি হয়েছে বলো তো, ঘুমের ঘরে চুলকে দিয়েছিলাম আর শাল উঠে গেছিলো, আর এরকম স্পট পড়ে গেছে।
আমার ছেলে দেবদাস,
পম্পার প্রেমে দেবদাস। ব্যাস, এই হচ্ছে মাছের ঝোল, ভাত, আর ওই যে শাক ভাজা তো ওখানেই আছে।
For these building materials, especially this, that's why so many cement factories are also coming.
উল্টো ডাঙা বড় একটা বোর্ড, এই এটা লিখেছে সোজা সাপটা মমতা।
Thank you. অনেক প্রশ্ন আমি নিয়েছি।
এটা লক্ষ্মীর ভান্ডার, হ্যাঁ।
এটা লক্ষ্মীর ভান্ডার, এটা দার্জিলিং।
লাল হচ্ছে কিন্তু।
তাই না?
এই যে টাটকা শাকে লাল হয়।
এটা অনেক ছোটবেলার।
ছোটবেলার নয়।
রবিবারে খাওয়া দাওয়াটা একদম জম্পেশ হয়েছে। মাছটা এত দারুণ টেস্ট ছিল, যার কারণে ঝোলটাও অপূর্ব স্বাদ হয়েছিল। খুব ভালো লেগেছে, গরম গরম ভাতের সঙ্গে খেয়েছি। তো চলো মেয়েটাকেও দিয়ে দিলাম, মেয়েটাও খেয়ে নিল। এবার শীতকালের বেলা বাসন কোসন ফেলে রাখবো না, মেজে নেবো। তো আর ভিডিওটাও বড় করবো না, এখানেই শেষ করছি। আগামীকাল দেখা হবে আরও একটা নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।